হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কোনোরকম থার্ড পার্টি ছাড়া আপনারা কীভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের কল রেকর্ডগুলো করবেন এবং কল রেকর্ড করার সময় অন্য যার সাথে কথা বলবেন সে আপনার এই কল রেকর্ডটি শুনতেও পাবে না বা টেরও পাবে না যে আপনি তার কলটি রেকর্ড করছেন। তাহলে চলুন আজকে আমি খুব সহজে দেখাবো আপনারা কীভাবে এই setting টি করবেন। এর জন্য যেতে হবে আপনাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাড আসার পরে দেখবেন কোনায় setting নামে যে তিনটে ডট রয়েছে, এই থ্রি ডট লাইনের উপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখবেন setting নামে অপশনটি রয়েছে, এই সেটিংয়ের যে অপশনটি এর উপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখবেন এখানে আসলেই দেখতে পাবেন কল রেকর্ড নামে একটি অপশন রয়েছে, এর উপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখেন এখানে অপশন রয়েছে auto call record, show notification after recording এবং রেকর্ডস কল নামে যে অপশনটি রয়েছে, যেহেতু আমার রেকর্ড কোনো কল নাই সেহেতু এখানে আসছে না। দেখেন অটো রেকর্ড কল নামে যে অপশনটি রয়েছে এরপরে প্রেস করে দেবেন। দেখেন এখানে অটো কল রেকর্ডটি অফ করা রয়েছে, এটা আপনি অন করে দেবেন। অন করে দেখা যাচ্ছে যে এরপরেই আপনার এই অটো কল রেকর্ডটি বা আপনার ফোনে কথা বললে এরপর থেকে কলগুলো রেকর্ড হতে থাকবে। এভাবেই আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া আপনারা খুব সহজেই এই সেট আপটি করে নিতে পারেন। তাহলে ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওতে দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।